সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি জয়রামপুর বাবা বাবার কাছে। তো সেই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সামগ্রিক পরিবেশটা। এখন সময় বাজলো সকাল সাতটা পঁচিশ। তো ঘুরে ঘুরে আমি তোমাদের পুরো ছবিটা দেখাবার চেষ্টা করছি। বাবার কাছে আমি চলে এসেছি জয়রামপুর। এটা হচ্ছে সকালবেলার ছবি। তো ঘুরে ঘুরে আমি তোমাদের পুরো ছবিটা দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। ছবিটা দেখাচ্ছি সামগ্রিক জয়রামপুরের সকালবেলার ছবি এইটা। এখানে কত সব পায়রা দেখো, সব বসে আছে তারে। বাবা খুবই জাগ্রত। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে।